সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি। আজ পবিত্র ঈদ উল ফিতরের পরবর্তী সময় একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এ হচ্ছে আমার ছাদ বাগানের যে মিনি ছাদ বাগানের ছোট্ট ছোট্ট যে দুটি আঙ্কুর গাছ রয়েছে, এ হচ্ছে আমেরিকান ইয়ারেন্স যে আঙ্কুর গাছটা রয়েছে সেটা। এটা আবার নতুন গাছ, এটাতে আবার এক পিস এক থোকা আঙ্কুর হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ একটা আঙ্কুর থোকা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমার আমেরিকান এয়ারেস আঙ্কুরের থোকাটি, মাশাআল্লাহ অনেক বড়। যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমেরিকান এয়ারেস, আস্তে আস্তে বড় হচ্ছে। এই গাছটা এবারকার বড় হয়ে পুরো গাছের মধ্যে গাছটা কিন্তু এবারকার একদম নতুন। দেখতে পাচ্ছেন একদম ছাদের মধ্যে টের উপরের প্রথম ধাপে যে ডালগুলো বের হয়েছে, নতুন কুশি থেকে যে ডালগুলো বের হয়েছে সেগুলো থেকে মূলত একটা থোকা আঙ্কুর হয়েছে। আর অনেকগুলো ফুলের থোকা বের হয়েছে, তবে সেগুলো টিকে নেই নতুন গাছের কারণে। তবে গাছের মধ্যে আবার অসংখ্য নতুন ডাল বের হয়েছে, তবে ডালগুলা যেহেতু নতুন গাছ তাই অতটা পরিপক্ক ডাল না থাকার কারণে আসলে আঙ্কুরগুলো বের হয়নি। যা হোক, তারপরেও নতুন একটা গাছ। আমি এই গাছটা কিন্তু বর্তমানে আট থেকে ন মাসের কাছাকাছি হবে, অর্থাৎ গত বছরের শেষ সময় কিনা হয়েছে এই গাছটি। তো এই বছরে মাশাআল্লাহ এই এক থোকা আঙ্কুর পেলাম মাত্র, এটাতে পেলাম এক এক থোকা। এখন একদম ছোট ছোট, আস্তে আস্তে বড় হবে, তখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার আমেরিকান এয়ারেস আঙ্কুরের থোকাটি। দেখতেই পাচ্ছেন গাছ। এই হচ্ছে একটি গাছ, আর ওই হচ্ছে আরেকটি গাছ, সেটা একদম নতুন গাছ। চলুন আপনাদেরকে সেই আঙ্কুর থোকাটিও দেখাবো। এই হচ্ছে গাছের নিচের অংশ। এই যে হচ্ছে আমার আরেকটা আঙ্কুর গাছ, এই যে দেখতেই পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে আমার আঙ্কুরের থোকাগুলো। এটা হচ্ছে, এটাও মানে দুটোটা গাছ আমার নতুন। এই হচ্ছে ট্রে, ও হচ্ছে ওটার ট্রে, এই যে এটা এর মধ্যে এটা হচ্ছে নতুন গাছ। এই হচ্ছে, এটা হলো কাশ্মীরি কালো আঙ্কুর। অর্থাৎ আমার ছাদে দুটি জাত, দুটোটা জাতে মাশাআল্লাহ পরীক্ষিত। নতুন গাছে আমি আমার চেষ্টা এই দুইটা, এটার মধ্যে পেয়েছি দুই থোকা, ছোট ছোট, এটা থোকাগুলো একদম ছোট। এই যে দেখতেই পাচ্ছেন এখানে তিন চার পিস, চার পাঁচ পিস আঙ্কুর আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছেন কাশ্মীরি কালো আঙ্কুর, ছোট্ট একটা থোকা, এটা ছোট্ট থোকা আর ওটা ছোট্ট থোকা। আঙ্কুর সাইজগুলো একটু দেখান বস, একদম গোল, একদম গোল গোল। আপনারা যারা গাছগুলো দেখেন আঙ্কুর সাইজ দেখলে বুঝতে পারবেন এটা কি জাত, মিষ্টি হবে না শুকা হবে একটু বলবেন। আর ওটা কাশ্মীর আমেরিকান এয়ার্স যেটা, সেটা অবশ্যই মিষ্টি হবে, কারণ এটা গ্যারান্টি আছে। আর এটার ব্যাপারে আমার গ্যারান্টি নেই, কারণ এটা আমাদের স্থানীয় নার্সারি থেকে কম দামে নিয়েছি। এগুলো আবার আমি আবার অনেকের কাছে বিক্রি করেছি, তো আমি জানি না আসলে এটা সঠিক জাতকে। এবার যদি পাকে ইনশাল্লাহ, পাকলে বুঝতে পারবো মোটামুটি এটা কিসের জাত, কোন জাত। এ হচ্ছে আমার আঙ্কুর, আস্তে আস্তে থোকার লাল কালারটা চলে আসতেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গাছের কালার, এই হচ্ছে আঙ্কুর, আস্তে আস্তে হয়তো কালার চলে আসবে। এখনো একদম ছোট, এখনো কিন্তু তেমন একটা বড় হয়নি বিয়স। আর এই হচ্ছে পাতা, পাতাগুলো আপনাদেরকে একবার দেখায়। এই হচ্ছে গাছ, ছোট্ট একটি গাছ, দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট একটি গাছ। এগুলো হচ্ছে এবছরের নতুন ঢাল, নতুন পাতাগুলো আস্তে আস্তে বড় হয়ে পর্যায়ক্রমে উপরের দিকে ঢালগুলো মেলতেছে। তো ঢালগুলো যখন উপরের দিকে বড় হয়ে ঢাল মেলতে থাকে তখন আমি আগাগুলো কেটে দিই। দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট একটি গাছ। বেশ, আপনাদেরকে একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আমার ছাদে একটা আখ গাছ দেখুন, চায়না যে একটা আখ আছে একদম নরম, খেতে খুব সুন্দর। আমার ছাদে কিন্তু এই আখটাও আমি আবার লাগিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এই আখ গাছটা, ছোট্ট একটা গাছ এনে লাগিয়েছি, আস্তে আস্তে বড় হচ্ছে। কালারটা দেখুন কি সুন্দর কালার। এটা আমার আঙ্কুর গাছে যে ট্রে আছে, ট্রের মধ্যে একটা আখ লাগালাম, অনেকগুলো চারা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য চারা। এই গাছের মূল সমস্যা হচ্ছে এটাকে নিয়মিত পানি দিতে হয়। তো আমি তো নিয়মিত গাছে পানি দিই, তার যার কারণে অনেকগুলো বাচ্চা বের হয়েছে। আমি কিন্তু একটা গাছ নিয়ে এসেছি, অনেকগুলো চারা বের হয়েছে। দেখতেই পাচ্ছেন এর কালারটা কেমন, একদম কালোর মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি কালার। আর আখটা একদম নরম, যদিও এটা নতুন গাছের কারণে ঘন ঘন গিরা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা যখন আস্তে আস্তে বড় হবে তখন কিন্তু গিটা গিটগুলো অনেক বড় হয়ে যাবে। আর গিটগুলো অনেক নরম। আমাদের দেশে যেমন গিটগুলো শক্ত হয়, বাচ্চারা খেতে পারে না, কিন্তু এই চায়না যে আখটা রয়েছে এটা কিন্তু গিটগুলো একদম নরম আর খুব মিষ্টি হয়।
আর এটার মধ্যে আঁশের পরিমাণও খুব কম। আমাদের দেশে আখ যেমন খেতে খেতে আঁশগুলো ফেলে দেওয়া লাগে, এটা কিন্তু আঁশগুলো বেশি একটা ফালানো লাগে না, একদম অল্প আঁশের আখ। এটা দেখতেই পাচ্ছেন অনেকগুলো চারা হচ্ছে, ভবিষ্যতে এগুলাকে অন্যান্য গাছের মধ্যে লাগাবো। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার আঙ্কুর। আর পুরো ছাদটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার আঙ্কুরের ঝাড়। এই একই ঝাড়ের মধ্যে দুটো গাছ, একটি গাছ, এই হচ্ছে একটি গাছ, আর এই হচ্ছে আরেকটি গাছ। এটা হচ্ছে আমেরিকান এয়ারেস, একদম নতুন গাছ। আর এটা হচ্ছে কাশ্মীরি কালো আঙ্কুর, এটাও নতুন গাছ। দুটোটা গাছের নতুন, অর্থাৎ ফেসবুক পেজের মাধ্যমে মূলত এই গাছগুলো সংগ্রহ করি। এটা ফেসবুক পেজের হাফেজ মারুফ মাহফুজ ভাই আছে, যে মাহফুজ ভাইয়ের কাছ থেকে নেওয়া। এটা হচ্ছে মাহফুজ ভাইয়ের কাছ থেকে নেওয়া আমেরিকান রেয়ারেস। মাশাআল্লাহ, এক থোকা আঙ্কুর না হলেও হয়তো এই বছর আমি হতাশ হয়ে যেতাম যে আসলে এটা কি গাছ, এটা কি আসলে মাটি গাছ না পুরুষ গাছ। কিন্তু মাশাআল্লাহ এক থোকা আঙ্কুর দিয়ে আমাকে সে মোটামুটি হতাশ মুক্ত করেছে যে না, খুব ভালো জাতের একটা আঙ্কুর। যেহেতু থোকাটাও অনেক বিশাল, ছোট্ট গাছে এত সুন্দর একটা থোকা হবে। আর এই থোকার মধ্যে মাশাআল্লাহ অনেক আঙ্কুর, এই থোকার মধ্যে অনেক আঙ্কুর দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে বড় হবে, আপনাদেরকে আস্তে আস্তে ভিডিওগুলো দেখাবো। পুরো গাছের মধ্যে এক থোকা আঙ্কুর। যা হোক, নতুন গাছ, পরীক্ষিত অবস্থা, ভবিষ্যতে বলা যাবে কি পরিমাণ ফলন সে আমাকে দিবে। গাছ যত বড় হবে ততই মজবুত হবে, ততই ফলনের সম্ভাবনা বেশি থাকে। আর গাছ যত নতুন হয়, অস্বাস্থ্যকর হয়, তত কিন্তু ফলের পরিমাণ কম হয়। তো এটা নিয়ে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল হচ্ছে সুমিষ্ট। যেহেতু আমার নতুন গাছ, এই যে দেখুন এই ঢালটা একদম চিকন একটা ঢাল আমি লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, একদম চিকন, এই যে একদম চিকন একটা ডাল। আর আল্লাহর রহমতে এখন অনেক মোটা হয়ে যাচ্ছে। এই আট নয় মাসে মোটামুটি এমন মোটা হয়ে গেছে, আমার এক আঙ্গুলের চেয়ে অনেক মোটা। আর ইনশাল্লাহ এই বছর এক বছর যদি থাকে কোনোভাবে, দেখা গেছে এক ডবল হবে, আর দ্বিগুণ মোটা হয়ে যাবে। এমন দ্বিগুণ মোটা হয়ে যাবে, তখন গাছ হয়ে যাবে অনেক পরিপক্ক, অনেক মজবুত, তখন ফল হয়ে যাবে অনেক বেশি। এটাই হলো স্বাভাবিক। যে কোনো গাছে ফল দেওয়ার জন্য মূলত গাছের একটা শক্তির প্রয়োজন হয়। তো গাছ যদি সেই শক্তি না পায় তাহলে ফল দিবে কোত্থেকে? তো এই সেই হিসাবে নতুন গাছের যে আবার এক থোকা ফল পেয়েছি, সেটাই আমার জন্য আসলে অনেক কিছু।
আর এটা তো বাণিজ্যিকভাবে না, এটা আমার পরীক্ষিতভাবে নিজে খাওয়ার জন্য মূলত এই বাগানটা করা। তো সেই হিসাবে আমাকে এক থোকা আঙ্কুর দিয়ে তিনি হতাশ করেননি, মোটামুটি আমাকে উৎসাহিত করেছেন যে এই বছর তোমাকে এক থোকা আঙ্কুর দিলাম, সামনের বছর তোমাকে আরও বেশি আঙ্কুর দেব। মাশাআল্লাহ, আমার আঙ্কুরের প্রয়োজনে আমার গাছটা সুস্থভাবে বেঁচে থাকুক, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আশা। তো দেখতেই পাচ্ছেন বেশ আমার আঙ্কুর গাছ সারকিনা দিয়ে আমি জাল দিয়ে দিয়েছি যাতে করে কোনো পাখি আক্রমণ না করতে পারে। তারপরও প্রতিদিন অসংখ্য পাখির আক্রমণ এখানে থাকে। আঙ্কুর গাছে যখন নতুন ডালপালা বের হয় তখন পাখি এসে পাতাগুলো খেয়ে ফেলে। কিছু কিছু সুই পাখি আছে যখন নতুন বাচ্চা দেয় তাদের বাচ্চাদের প্রিয় খাবার হচ্ছে যে কোনো লতা জাতীয় গাছের কচি ডাল। তো সেই হিসাবে আমি জালগুলো দিয়ে দিলাম যাতে করে পাখিদের অত্যাচার থেকে আমি আমার আঙ্কুর গাছটা বেঁচে থাকতে পারে। তো মাশাআল্লাহ এই জাল দেওয়ার পরে মোটামুটি কিছুটা সেফটি আছে। তো বেশ, চলুন আরেকবার দেখিয়ে নিই আমার আঙ্কুর গাছগুলো। এই হচ্ছে আমার আঙ্কুর, আমেরিকান কাশ্মীরি কালো আঙ্কুর। আর একটু বাদ দেখায়নি আপনাদেরকে। এই হচ্ছে আমার কাশ্মীরি কালো আঙ্কুর। এখন খাইলে অবশ্যই চুকা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এখনও ছোটো। যে কোনো আঙ্কুর যত বড় মিষ্টি আঙ্কুর হোক না কেন কাঁচা অবস্থা খেলে অবশ্যই চুকা হবে। আর যখন সে পরিপক্ক পাক পেকে যাবে, পাকতে পাকতে সে মিষ্টি না কাঁচা, সে তখন আমাকে সেটা বোঝাবে। এখন যেহেতু নতুন গাছ, এখন শুকা হওয়াটাই স্বাভাবিক। তবে যখন পাকবে, পাকলে বোঝা যাবে মূলত ফলের আসল রূপ। তো দোয়া করবেন আমার ফলগুলো যেন ততক্ষণ পর্যন্ত ভালো থাকে। তো ভিউয়ার্স, আজ বেশি কথা বললাম না, অনেক বেশি কথা বলে ফেললাম। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা যারা দেখেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো যখনই দেখেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো যদি সম্ভব একটু শেয়ার করে দিবেন, তাহলে হয়তো এই ভিডিও করাটা আমার সার্থক হবে। তো সবাইকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি এখান পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।